জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। ইষ্টপথে পরিবারের সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। অনেক দিন ধরে চ্যানেলটিতে কোনো ভিডিও দিতে পারিনি, আপনাদের সাথে কোনো রকম কোনো যোগাযোগ ছিল না, তো তার জন্য আমি হাত জোড় করে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং এরপর থেকে চেষ্টা করব নিয়মিতভাবে ভিডিও দেওয়ার। আজকে আমরা কথা বলবো ষড়রিপু সম্পর্কে, অর্থাৎ এই ষড়রিপু আমাদের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে, আমাদেরকে কিভাবে নিয়ন্ত্রিত করে, আমাদের জীবনে চলার পথে কিভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, আমাদেরকে ভক্তির পথে চলতে গিয়ে তারা কিভাবে কণ্টক সম হয়ে ওঠে বা ভক্তির পথে চলতে আমাদেরকে বাধা দেয় ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোকপাত করার চেষ্টা করব। তো এই ষড় কথাটি এসেছে ষড় থেকে, যার অর্থ ছয়, আর রিপু কথার অর্থ শত্রু। তো এই ছটি রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। আমাদের সবার আগে প্রয়োজন এই রিপুগুলির বৈশিষ্ট্য সম্পর্কে জানা, কারণ কোনো কিছুর বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা কিভাবে বুঝব যে তারা কিভাবে আমাদেরকে ক্ষতি করছে, আমাদের জীবনের উপর প্রভাব বিস্তার করছে। আবার এক এক সময় এক এক প্রবৃত্তি তার নিজের রঙে আমাদেরকে রাঙিয়ে তোলার চেষ্টা করছে, বা এক এক সময় এক এক প্রবৃত্তি মাথা চাড়া দিয়ে আমাদেরকে সেইভাবে চালিত করার চেষ্টা করছে। তাই এই সব কিছু বোঝার জন্য আগে প্রয়োজন এই ছটি রিপুকে চিনতে শেখা। তো প্রথমেই আসি কাম রিপু সম্পর্কে। কাম অর্থাৎ কামনা। এই কাম শক্তি নেই সম্ভবত এই রকম কোনো প্রাণী পৃথিবীতে নেই। নারী এবং পুরুষের মধ্যে যে টান বা আকর্ষণ তা কিন্তু স্বাভাবিক, সহজাত ও প্রকৃতি প্রদত্ত। আর এই টান বা আকর্ষণের জন্যই মানুষের বংশানুক্রমিক অগ্রগতির ধারা অক্ষুণ্ণ থাকে। কিন্তু এই কাম প্রবৃত্তি যখন অনিয়ন্ত্রিত হয়ে ওঠে তখনই ঘটে বিপত্তি। সেই অনিয়ন্ত্রিত কাম প্রবৃত্তি জন্ম দেয় পারিবারিক ও সামাজিক অবিশ্বাস, কলঙ্ক, নিন্দা, লাঞ্ছনা, গঞ্জনা ও চরিত্রহীনতার। এরপরে আসি ক্রোধ সম্পর্কে।
ক্রোধ সম্পর্কে আমরা সবাই জানি, ক্রোধ মানে রাগ। এই রাগের বশবর্তী হয়ে আমরা যে কোনো ছোট্ট ঘটনাকে নিয়ে একেবারে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেলতে পারি। আবার আমরা একে অপরকে বাক্যবাণে বিধ্বস্ত করি, অপমানিত করি। এরপরে আসি লোভ সম্পর্কে। লোভ অর্থাৎ লালসা বা লিপ্সা। অতিরিক্ত লোভের কারণে আমরা জীবনে সংযম হারিয়ে ফেলি। আবার দেখবেন কোনো কিছুর উপর যদি আমাদের প্রচণ্ড লোভ হয়, তাহলে সেটি পাওয়ার জন্য আমরা একেবারে উদ্গ্রীব হয়ে উঠি। আবার সেটি পাওয়ার জন্য আমরা যে কোনো অসৎ উপায়েরও আশ্রয় নিয়ে থাকি। এরপরে আসি মোহ সম্পর্কে। মোহ অর্থাৎ আসক্তি বা টান। কোনো বিষয়ের উপর মন মোহিত হয়ে থাকার নামই মোহ। যেমন ধরুন টাকা বা সম্পদের উপর মোহ, রূপের মোহ, সংসারের মোহ প্রভৃতি। এরপরে আসি মদ রিপু সম্পর্কে। মদ অর্থাৎ অহংকার, দর্প, গর্ব। এই অনিয়ন্ত্রিত আত্ম অহংকার ধীরে ধীরে মানুষকে নিকৃষ্ট করে দেয়। কারণ এই আত্ম অহংকারের কারণে মানুষ সবসময় চায় যে মানুষ তাকে যেন মাথায় করে রাখে, মানুষ সব সময় তার প্রশংসা করুক, অর্থাৎ তাকে নিয়েই যেন ব্যস্ত থাকে। সে কখনো তার নিন্দা সহ্য করতে পারে না। আর এই প্রশংসা কুড়াতে গিয়ে সে পদে পদে মানুষের কাছে হেয় হয়। এরপরে আসি মাৎসর্য রিপু সম্পর্কে। মাৎসর্য অর্থাৎ ঈর্ষা, পরশ্রীকাতরতা। যেমন ধরুন অন্যের ভালো না দেখতে পারা, অন্যের উন্নতি দেখলে, অন্যের সুখ সমৃদ্ধি দেখলে ঈর্ষান্বিত হওয়া, অর্থাৎ অন্যের আনন্দে আনন্দিত না হওয়া। আর এর থেকেই মানুষ ধীরে ধীরে অপরের অমঙ্গল কামনা করে ফেলে। তো এই ছটি রিপুই কিন্তু আমাদের সকলের মধ্যে রয়েছে। এই রিপুগুলিকে বাদ দিয়ে আমাদের কোনো অস্তিত্ব নেই। তো আলোচনার প্রথমেই আমরা বলেছি যে রিপু কথার অর্থ শত্রু বা পাপ। তাহলে আমরা তো সবসময় চাই যে আমাদের জীবন থেকে পাপ যেন ধুয়ে মুছে যাক। তাহলে আমরা সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেন এই ছটি পাপকে বহন করে চলেছি?
এই প্রশ্নের উত্তরে শুধুমাত্র একটিই কথা বলার, যে এই ষড়রিপু যখন আমাদের নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ এই রিপুগুলি দ্বারা আমরা নিয়ন্ত্রিত হচ্ছি না, এগুলি যখন আমাদের নিয়ন্ত্রণে থাকে তখন সেগুলি আর পাপ থাকে না, সেগুলি আমাদের বন্ধু হয়ে ওঠে। আর এই ছোট্ট একটা শব্দ নিয়ন্ত্রণ, এই কথাটা উঠে আসলেই আমাদের নিঃসন্দেহ চিত্তে মনে পড়ে পরম প্রেমময় ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা। কারণ তিনি তার সারাটি জীবন অতিবাহিত করেছেন যে আমরা কিভাবে একটা সুন্দর, নিয়ন্ত্রিত, সুশৃঙ্খল জীবন পাব সেই কর্মযজ্ঞে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিভাবে এই রিপুগুলিকে নিয়ন্ত্রণ করব সেটি আলোচনা করা সম্ভব নয়, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো এরপরে অন্য কোনো ভিডিওতে আমরা এটি আলোচনা করব যে এই রিপুগুলিকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, অর্থাৎ প্রিয় পরমের হাত ধরে এগুলিকে নিয়ন্ত্রণ করার যা বিধি সেগুলিকে আমরা জানার চেষ্টা করব অন্য একটি ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই থাক। প্রিয় পরমের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন কামনা করে আজকে এখানেই শেষ করি। জয় গুরু। বন্দেপুরুষোত্তমম্।